কি করো গাছের মধ্যে?
গাছের মধ্যে।
হুম?
চড়ি আছি।
গাছ চড়ে গাছি, মাছ মারে জেলে, নৌকা চালায় মাঝি। কাজ যিনি করে তিনি হচ্ছে কাজী, আর যে কাজ করে না সে হচ্ছে পাজি। আরো উপরে, আরো উপরে ওঠা যাবে না?
যাবে।
যাবে? হ্যাঁ?
হ্যাঁ।
জুতা পায়ে দিয়ে গাছ চড়ে? হ্যাঁ? এটা কিসের গাছ? হ্যাঁ?
নটকলের।
কিসের গাছ?
নটকলের।
নটকল না, নটকো।
নটকো গাছ।
আস্তে আস্তে নামো। নামো। ঝাঁপ দাও, ঝাঁপ দাও।